দিদি নাম্বার ওয়ান
হ্যাঁ, মাঝে ঢুকে যা, চলে আসবি।
সাজিয়ে দিয়েছেন এবং আমাদের পাশে থেকেছেন, তাদেরকে আমরা জানাই আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। প্রথমেই ধন্যবাদ জানাই এনজে ডিফেন্স একাডেমিকে। এনজে ডিফেন্স একাডেমি, যে একাডেমি থেকে এনজে ডিফেন্স একাডেমি, সব থেকে বড় কথা, আপনারা অনেক জায়গায় গিয়ে প্রলোভনের শিকার হন। আমি গর্ব করে বলতে পারি এখানে কোনো প্রলোভন নেই। নন্দকুমার দীঘা জাতীয় সড়ক একশো ষোলো বীর একদম পাশেই, চণ্ডীপুর, পূর্ব মেদিনীপুর। নেক্সট, আমরা ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই আমরা ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই কুন্ডু ইলেকট্রনিক্স, পূর্ব মেদিনীপুর জেলার সবচেয়ে বড় মোবাইল। দাঁড়ান, এক এক করে আসুন, সরে বসুন, সরে বসুন, সরে বসুন।
কাট কাট করে।
আমাদের সকলের প্রিয় সুস্মিতা দি আজকের কুইজের দিদি নাম্বার ওয়ানের প্রথম প্রশ্নটা শুরু করবেন সুস্মিতা দি, কারণ এটা তো ডিসকোয়ালিফাই করবো। যারা মোবাইল নিয়ে বসেছে, মোবাইলটা কিন্তু।